নমস্কার প্রিয় দর্শক, আজকে নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। আজকে যাব আমরা গঙ্গাসাগর। আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল শিয়ালদা থেকে কাকদ্বীপ, কিন্তু ট্রেনটা থাকায় আমরা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরে ট্রেনে যাব, তারপর ওখান থেকে আবার চেঞ্জ করে কাকদ্বীপ যাব। ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন এখন লক্ষ্মীকান্তপুরের দিকে যাচ্ছে। আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আকাশ পুরো মেঘলা। সেখান থেকে আমরা যাচ্ছি, চারিদিকে জলে ভর্তি হয়ে গেছে পুকুর, রাস্তা পুরো পনেরো পুকুর একসাথে হয়ে গেছে। এইখানে প্রচুর পেয়ারা গাছ দেখতে পাওয়া যায়। ওই পেয়ারা গাছগুলো দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু এই জলের মাঝখানে যে উঁচু জায়গাটা, সেখানেই পেয়ারা গাছগুলো সব বসানো আছে এবং প্রচুর পেয়ারা গাছ আছে এই রাস্তায়, যেখানে প্রচুর ট্রেনে পেয়ারা বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং সস্তা। আমাদের গন্তব্য গঙ্গাসাগর। এটা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণে সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত কপিলমুনি আশ্রমে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত একটি মেলা ও ধর্মীয় উৎসব। হুগলি নদী গঙ্গা ও বঙ্গোপসাগর মিলন স্থানকে বলা হয় গঙ্গাসাগর। এটি একদিকে তীর্থভূমি, আবার অন্যদিকে মেলাভূমি। এই দুয়ের মেলবন্ধন আবদ্ধ গঙ্গাসাগর মেলা। কিংবদন্তিতে আছে, গঙ্গাসাগরের সাংখ্য দর্শনের আদি প্রবক্তা কপিলমুনি আশ্রম ছিল। একদা কপিলমুনির ক্রোধাগ্নিতে সাগর রাজা ষাট হাজার পুত্র ভস্মীভূত হন এবং তাদের আত্মা নরকে নিক্ষিপ্ত হয়। সাগর রাজার পুত্র ভগীরথ স্বর্গ থেকে গঙ্গাকে নিয়ে এসে সাগর পুত্রদের ভস্মাবশেষ ধুয়ে ফেলেন এবং তাদের আত্মাকে মুক্ত করে দেন। এই এখন আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে আছি। এখান থেকে আমরা প্ল্যাটফর্ম দিয়ে বাজারের দিকে যাব, সেখানে এখন লাঞ্চ করব, কারণ লক্ষ্মীকান্তপুর থেকে কাকদ্বীপের ট্রেন প্রায় ঘন্টা দেড়েক পরে আসবে। তো আমরা সবাই এখন প্ল্যাটফর্ম থেকে নিচে নামছি। তো অনেকেই এসব সব প্ল্যাটফর্মে জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমি আগেও বলেছিলাম যে এখানে যেহেতু প্রচুর পেয়ারা পাওয়া যায়, ফলে প্ল্যাটফর্মে প্রচুর পেয়ারা বিক্রি হচ্ছে। আমরা প্ল্যাটফর্ম থেকে নেমে এখন বাজারের দিকে যাচ্ছি। এখন আমরা লট নাম্বার এইটে ঘাটে চলে এসেছি। এখান থেকে পুরোটা ওই স্টিমার দেখা যাচ্ছে। ওই এপার থেকে ওপারে, ওপারেই হচ্ছে কচুবেড়িয়া। এটা প্রায় গঙ্গার ডিস্টেন্স প্রায় তিন কিলোমিটার। এই হচ্ছে লঞ্চ ছাড়ার ঘাট। আমরা লঞ্চের ঘাটে এসেছি। এসে এখান থেকে আমরা জিজ্ঞাসা করছি যে পরবর্তী লঞ্চ কটায় ছাড়বে। কিন্তু এই যে ছেলেগুলো আছে, এরা নদীতে পয়সা কুড়ায় ম্যাগনেটে বেঁধে, কারণ এইখানে যেহেতু প্রচুর পুণ্যার্থী গঙ্গাসাগর যাওয়ার সময় গঙ্গাতে পয়সা ফেলে, সেই পয়সাগুলো এরা এই ম্যাগনেট দিয়ে কুড়িয়ে ও নিজেদের জীবিকা নির্বাহ করে ওদের ফ্যামিলি। তো ওরা বললো যে না, এখন তো ভাটা ভাটা আছে, এখন তো লঞ্চ ছাড়বে না, সেই লঞ্চ ছাড়বে সন্ধ্যে ছটার সময়। এই ছুটছে ওই যে ম্যাগনেটটা, ওদের পয়সা যদি আটকায়, কখনো কখনো পয়সা আটকায় ম্যাগনেটে, কখনো কখনো আবার আটকায়ও না। তো এরা প্রায় তিন চারজন আছে। তো ওরাই বললো, কাকু আপনারা তো ছটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, যদি আপনারা ভটভটিতে যান তাহলে ও দেখছেন ওই বলে আমাদের দূরে একটা দেখালো, ওইখানে কিন্তু ভটভটি ছাড়ছে, ওরা ওইখান থেকে কচুবেড়িয়া যাবে। ওরা জানে রাস্তাটা যে কোথায় ভাটা মানে জোয়ারা পড়ে আছে, কোথায় চড়া নেই। তো আমরা সেইভাবে ঠিক করছি যে আমরা কি করব, কারণ এখানে তো ন টাকা ভাড়া নেয় স্টিমারে, আর ওখানে নেয় চল্লিশ টাকা। তো আমরা এই ভাবতে ভাবতে আমরা ঠিক করলাম যে আমরা ভটভটিতে বেরিয়ে আমরা ভটভটিতে উঠে পড়েছি। এই ভটভটি এখান থেকে যাবে কচুবেড়িয়ায়। কিন্তু আমরা জিজ্ঞেস করলাম যে লঞ্চ ভটভটি চড়ে আটকে যাবে না তো? বললো না না, আমাদের তো আমরা রেগুলার যাতায়াত করি, আমাদের কোনো কিছু হবে না, আমরা ঠিক চড়া কাটিয়ে কাটিয়ে আমরা কচুবেড়িয়া চলে যাব। তো এরকম হতে হতে আমরা ভাবলাম ঠিকই আছে, তাহলে তো আমাদের সময়টাও বাঁচবে, তাহলে আমরা ওখানে পৌঁছে যাব। কিন্তু আমাদের একটু সন্দেহ হচ্ছিলো যে সবাই যেভাবে যাচ্ছিলো এ কিন্তু ঠিক সেইভাবে যাচ্ছিলো না। ফলে আমরা সন্দেহ যে এরা হয়তো কোনো
যে আমরা ভাবছিলাম তাই হলো, ভটভটি চড়ায় আটকে গেল। এবার আমরা ভাবলাম তাহলে ভটভটি করে এলাম, তাহলে আর চড়ায় আটকে গেলে আমাদের তো সেই ছটা পর্যন্ত অপেক্ষা করতে হয়। বললো হ্যাঁ, কিছুই করার নেই, কারণ যতক্ষণ না জোয়ার আসবে ততক্ষণ এই ভটভটি আর সামনের দিকে যাবে না। তখন আমরা অনেক রিকোয়েস্ট করার পর ওরা কচুবেড়িয়া থেকে একটা ভটভটি আনার আনিয়ে আনার ব্যবস্থা করলো। সেই ভটভটিটা ওই দূরে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। আমাদের বললো তোমরা এই ভটভটি থেকে নেবে, ওটাতে চলে যাও। তো আমরা বললাম এই মুড়িগঙ্গায় এত বড় নদী, এখানে জল আছে, শুধু মাঝখানটায় একটা চড়া, তো এত নামবো কী করে? তখন বললো না না, কোনো অসুবিধা হবে না, দেখুন এটা সবাই তো নামছে, আপনারাও নেমে পড়ুন। তো আমরা ভটভটি থেকে লাফিয়ে জলে নামলাম, সেখানে প্রায় এক হাঁটু জল। সেখান থেকে আবার হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি ওই দূরের যে ভটভটি সেটার দিকে, এবং ভয়ও হচ্ছে মাঝে মাঝে যে এরকম বালির চর, হয়তো মাঝে মাঝে হয়তো চোরাবালিও থাকতে পারে, সেখানে কি হবে। তো আমরা যারা আর কি রেগুলার মানে লট নাম্বার এইট থেকে কচুবেড়িয়া ভটভটিতে যায়, তারা তাদেরকে সামনে রেখে আমরা তাদের পেছন পেছন যাচ্ছিলাম। এসব আমাদের সদস্য তারাও এগিয়ে যাচ্ছে। এটা কিন্তু অনেকটাই রাস্তা, প্রায় পাঁচশো থেকে ছশো মিটার মতো হবে।
কি হলো, ভুলে গেছে নাকি কিছু? ভুলে গেছে?
তো আমরা সেই মুড়িগঙ্গার ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ওই ভটভটিতে ওঠার জন্য, কারণ এই ভটভটি থেকে যখন আমরা নেমেছি প্রায় লাফিয়ে নেমেছি, কিন্তু ওই ভটভটিতে অত উঁচুতে উঠবো কী করে? সেই ভাবতে ভাবতে যখন আমরা ভটভটির কাছে এলাম, দেখলাম একটা কাঠের পাটাতন পাতা আছে, সেখান থেকে ওরা ধরছে, আমরা সেই হাত ধরে সেই ভটভটিতে উপরে
টাকা টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ,
উঠ উঠলাম। ওঠার পরে তখন আমরা জিজ্ঞেস করলাম যে আর ভটভটি আবার আটকে যাবে না তো? বলে না না, আপনাদের কোনো চিন্তা নেই, এ ভটভটি ঠিক রাস্তা মানে চড়া দেখে দেখে ওরা ঠিক কাটিয়ে কাটিয়ে ওরা যাবে। তো সেই ভরসায় আমরা ওই ভটভটিতে উঠে পড়লাম। কিছুক্ষণ সবাই যখন ওই আগের ভটভটি থেকে নেবে, এবার সবাই এই ভটভটিতে এলো এবং আমরা সেইভাবে দেখে আসছি এই সেই ভটভটি। এবং এটা একটা নতুন একটা অভিজ্ঞতা যে মুড়িগঙ্গার তো সবসময় লোকে লঞ্চে কিংবা ভটভটিতেই এপার ওপার করে, কিন্তু আমরা এই মুড়িগঙ্গাতেই মাঝখানে নেবে প্রায় পাঁচশো মিটার হেঁটে তবে আর একটা ভটভটিতে উঠলাম। কিন্তু মুড়িগঙ্গার মধ্যে কেউ হেঁটেছে এটা তো আমার খুব জানা নেই। সেই একটা নতুন অভিজ্ঞতা হলো, সেই অভিজ্ঞতাই আমি আপনাদের সবার সামনে শেয়ার করছি। কারণ এটা হয়তো কারোর না হওয়াই উচিত, কারণ যদি একবার ভটভটি কেউ আটকে যায় তাহলে কিন্তু আর ওই জোয়ার না আসা পর্যন্ত তাদের ওখানে অপেক্ষা করতেই হবে যতক্ষণ না পর্যন্ত জোয়ার না আসবে। এবং এখানে সেই ভয়টাই সবারই থাকে, সেই কারণে অনেকেই কী করে ওই অপেক্ষা করে লঞ্চের জন্যে। আর যারা রেগুলার প্যাসেঞ্জার তারা ওটা অপেক্ষা করে না, তারা ওইখানেই যে ভটভটি ছাড়ে সেই ভটভটিতে করেই ওরা ওপারে কচুবেড়িয়াতে চলে যায়। তো আমাদের সেইভাবেই আমরা যাচ্ছি। নতুন ওই চড়াটা যেটা ওই যে ভটভটি আছে ওই ভটভটিতে আমরা গিয়ে উঠব। আমাদের এক সদস্য কাঁধে ব্যাগ নিয়ে প্যান্ট গুটিয়ে এগিয়ে চলেছে ভটভটি ধরার জন্যে। আমরা প্রায় ভটভটির কাছে চলেই এসেছি। এবারে আমরা ভটভটিতে উঠব। অনেকেই উঠে গেছে, এবার আমিও উঠব। উঠে আমরা কচুবেড়িয়াতে যাব।
আমরা যেখানে আছি সেটার কম্পাউন্ড, সেই কম্পাউন্ডটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে পাঁচিল দেওয়া আছে, এখানে ভেতরে প্রচুর গাছ আছে এবং বিভিন্ন ফুলেরও গাছ আছে। যে ফুলটা দেখবেন রঙ্গন ফুল, এটা সজনে গাছ। এখানে প্রচুর, এই যে বাড়িটা দেখছেন এখানে আমরা থাকবো, এই কম্পাউন্ডের ভেতরে অবস্থিত। এবং এই সজনে ফুলে প্রচুর প্রজাপতি আছে, আপনারা দেখতে পাবেন। আমি চেষ্টা করছি দেখানোর জন্যে। দেখুন কত প্রজাপতি এসছে, হয়তো এই ফুল হয়েছে সজনে ফুলে, সেই ফুলের মধু খেতে হয়তো এই প্রজাপতিগুলো এসছে। এই চারপাশে যে হাঁটা আছে, এখানে সকালবেলা হাঁটতে খুব ভালো লাগছে, কারণ সকালের দিকে মেঘলা ওয়েদার, রোদ নেই এবং একটু বেশ ওয়েদার খুব ভালো। প্রচুর গাছ, গাছের মাঝখানে মাঝখানে কিছু ফুলের গাছ আছে, সেই ফুলের গাছগুলোর বিভিন্ন ধরনের। এই হচ্ছে বাংলো যাওয়ার রাস্তা। এখানে ভেতরে একটা খড়ের দিয়ে একটা বেড সেট আছে, এখানে বসে গল্প করা যায়। আমরা এখানে বসে গল্প করছিলাম। এখানে প্রচুর পাখি আছে, বিশেষত পাখিগুলো বদ্রি পাখি, কিন্তু সাইজে খুব বড়, নাম ঠিক জানি না, এবং মাথায় ঝুঁটিও আছে।
বাংলো কম্পাউন্ডের মাঝখানে একখানা খড় দিয়ে ঘেরা একটা বসার জায়গা আছে, যেখানে আমরা অনেকে বসে আছি। এই পাশে বেশ কিছু পাখি আছে, বদ্রি পাখি। বদ্রি পাখি কিছু পাখি আছে, বদ্রি পাখির মধ্যে দেখতে কিন্তু বেশ কিছুটা বড়, মাথায় ঝুঁটি আছে। এই হচ্ছে আমরা যে ঘরে থাকবো সেই ঘরে একটা তার অ্যাম্বিয়েন্স, যেখানে একটা ফটো আছে, এটা পর্দা, এই বিছানা, এই একটা সোফা সেট, এই বিছানা, এই দেওয়াল। দেখুন আপনারা, একটা এসিও আছে এবং ঘরটা দুর্দান্তভাবে সাজানো, ড্রেসিং টেবিল, যে এটা কিন্তু বেশ ভালোই লাগছে। ওপরে সিলিংটাও বেশ করা আছে ভালোভাবে, আমাদের খুবই ভালো লাগছিল এটা দেখে। বেশ সুন্দর একটা পরিবেশ এই থাকার জায়গাটা, সেই জন্য আমি এটা, এই ছবিটা আমার খুবই ভালো লেগেছে, সেই জন্য ছবিটা আমি আবার আপনাদের দেখাচ্ছি। পাখা আছে, সবই ভালোই আছে এবং বেশ সুন্দর, ভালো লাগবে এখানে এবং খুব কমফোর্টেবল। এখান থেকে আমরা দেখবো এটা হচ্ছে আমাদের একটা ঘর, যে ঘরে আমরা ছিলাম। আমরা মোট তিনটে ঘরে ছিলাম আমাদের। এখান থেকে আমরা আবার এবারে ওই ঘরটা দেখার পর আমাদের এবারে ওপর দিয়ে দোতলা, এটা হচ্ছে একতলা ঘর, এই দোতলা আমরা উঠছি, দোতলাতেও আমাদের ঘর আছে, সেই ঘরে আমরা যাচ্ছি। এই সেই ঘরেতে দিয়ে মানে সিঁড়িতে বিভিন্ন ধরনের ফটো এখানে লাগানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবং এখান থেকে আমরা আমাদের যে আরেকটা ঘর আছে সেই ঘরের দিকে যাচ্ছি, সেই ঘরটাও খুব ভালো অ্যারেঞ্জমেন্ট, সেখানেও এসি আছে। এবং এই হচ্ছে সেই ডাইনিং স্পেসও একটা আছে দোতলাতে, এই একটা ঘর, আর পাশে একটা ঘর আছে, এই একটা ঘর আছে। এই ঘরটাও ওপরে বেশ ছবিগুলো খুব সুন্দর সুন্দর ছবি আছে। এখন আমাদের সন্ধ্যা হয়ে গেছে, রাত্রেবেলা আমরা খেতে বসেছি, আমরা এখন খাচ্ছি, খেয়ে দিয়ে আমরা এবারে রাতে শোবো। সবাই মিলে আমরা আছি। এবং এই যে ডাইনিং হলটা আছে, ডাইনিং হলটাও আমি দেখাচ্ছি, সেটাও বেশ সুন্দর দেখতে ডাইনিং হলটা। আমরা এখন সবাই মিলে খাচ্ছি। আমাদের এক সদস্য বিশ্বনাথ ওই পুরোটা রান্না টান্না করেছে এবং খুব ভালো রান্না করেছে। আমরা আর বাইরে খেতে যাইনি।
এটা হচ্ছে সমুদ্র, এটা মন্দিরের থেকে বেশ কিছুটা কাছেই, এবং যেহেতু প্রচণ্ড ভাঙন হচ্ছে ফলে কী হচ্ছে পাইলিং করা হচ্ছে যাতে এটা আর ভেঙে না যায় এবং রাস্তা রাস্তা ঠিক থাকে। ফলে এখানে স্নান করা যাবে না, কারণ এখানে সবই শাল গাছ দিয়ে এখানে পাইলিং করা হচ্ছে। এটা থেকে আরেকটু বাঁদিকে গেলে একটা বিচ মতো আছে, সেখানে কিন্তু স্নান করা যাবে। আমরা এইখানে সব এসে আর দেখছি সমুদ্র। এই হচ্ছে যে লাইট হাউস আছে, লাইট হাউসের সামনে এই হচ্ছে একটা চড়া পড়ে গেছে, ওই পাশে হচ্ছে হলদিয়া। এই হচ্ছে গঙ্গার মেন স্ট্রিম। এটা আমরা এখানে এসেছিলাম, এখানে আমরা ঘুরছি, এখানেও পাচ্ছি এখানে লোকাল ছেলেরা সব খেলাধুলা করছে, আমরা তাই দেখছিলাম। এবার আমাদের ফেরা পালা। এই হচ্ছে আমরা ফিরছি, এটা হচ্ছে কচুবেড়িয়া ঘাট। ওই দেখা যাচ্ছে লঞ্চ ঘাটের গেট, আমরা ওই দিকে যাচ্ছি। এখন লঞ্চ আসতে বেশ কিছুক্ষণ দেরি আছে এবং আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আমরা ওই লঞ্চের দিকে, ঘাটের দিকে যাচ্ছি, ওখানেই লঞ্চ আসবে, আমরা ওখানে লাইনে গিয়ে দাঁড়াবো। লাইনে গিয়ে দাঁড়িয়ে আমরা যাচ্ছি।
আমরা এবারে লঞ্চে উঠে পড়েছি। লঞ্চ, এই হচ্ছে লঞ্চ। এই লঞ্চে আমরা এই কচুবেড়িয়ার ঘাটটাকে দেখাচ্ছি। এই হচ্ছে কচুবেড়িয়ার ঘাট। আমরা এখান দিয়েই এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় যেহেতু আমরা এখান দিয়ে যাইনি, লঞ্চে যাইনি, ফলে ভটভটি ঘাট কিন্তু লঞ্চের ঘাটের সাথে বেশ কিছু দূরে আছে, সেটা সেই জন্য এটা আমরা আসার সময় দেখতে পাইনি। এই আমরা এখন লঞ্চে আছি। এই হচ্ছে কচুবেড়িয়ার যে ঘাট, সেখানে কচুবেড়িয়ার পাড় মুড়িগঙ্গার। এই হচ্ছে লঞ্চের ভেতরে। লঞ্চ এবারে আমাদের ছেড়ে দিয়েছে। আমরা এবারে আস্তে আস্তে লট নাম্বার এইটের দিকে যাচ্ছি এবং অনেকেই পুণ্যার্থী আছে এবং অনেক আছে যারা এই গঙ্গাসাগর দেখে তাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করেছে। আমরা তাই আমরাও আমাদের বাড়ি ফেরার, তাই আমরা এই লঞ্চে করে আসছি। এই হচ্ছে লঞ্চ থেকে যে কৃষ্ণ যে জলাভূমি জল, যে নদীটা যে চওড়া, সেটাই দেখা যাচ্ছে। আমরা সেখান দিয়েই যাচ্ছি। এই ওই নদী। লঞ্চে আওয়াজও এখানে পাওয়া যাবে না, কারণ আমি ধন্যবাদ।